হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার Debashis kumar Gupta, medicine ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু বক্ষব্যাধির সমস্যা, যেটা সবসময় আমি রুগী দেখতে গিয়ে সম্মুখীন হয়ে থাকি। রুগীদের অনেক জিজ্ঞাসা থাকে, ডাক্তার সাহেব এই সমস্যা কীভাবে সমাধান করব, এটা কীভাবে সমাধান পাবো বা এটা কীভাবে আমি বুঝবো। তো এই ধরনের সমস্যাগুলো বিভিন্ন সময় ফেস করতে করতে করে আমি দেখেছি যদি রুগীদেরকে কোনো চ্যানেলের মাধ্যমে কোনো কিছু জানানো যায় তাহলে অনেকের কাছে পৌঁছা যাবে। এই উদ্দেশ্যে আমি চিন্তা করলাম যে রুগীদেরকে সমস্যার সমাধানগুলো আমি একটা চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তা আজকে যে সমস্যা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে বক্ষব্যাধির যারা শ্বাসকষ্টে ভুগছেন, বিশেষ করে যারা অ্যাজমা কিংবা COPD এই ধরনের রোগে ভুগছেন, তাদের জন্য প্রায় ক্ষেত্রে আমরা লিখে থাকি ইনহেলার। তো ইনহেলার একটা অনেক রুগীর জন্য একটা ভীতি হয়ে থাকে যে ইনহেলার নিব ডাক্তার সাহেব, এটাই কি আমার জীবনের শেষ চিকিৎসা? বা আমরা হয়তো ইনহেলার লিখে দিলাম, পরে দেখা যায় কি যে ইনহেলার প্রেসক্রিপশন নিয়ে যখন রুগী বাহিরে যায় বা কোনো পল্লী চিকিৎসকের কাছে যায় বা যখন কোনো ফার্মেসিতে ওষুধ কিনতে যায়, যারা মানে অভিজ্ঞ তারা মোটামুটি সাপোর্ট করেন যে ঠিক আছে আপনার ডাক্তার সাহেব যে ওষুধ দিয়েছেন এটা ব্যবহার করেন। কোনো কোনো রুগীর ক্ষেত্রে ভীতি ছড়ানো হয়ে থাকে যে না, আপনাকে এই চিকিৎসা দেওয়া হয়েছে এটাই জীবনের শেষ চিকিৎসা, হ্যাঁ এরপরে তো আপনি আর ভালো হবেন না, একবার যদি ইনহেলার নেওয়া শুরু করেন সারা জীবন নিতে হবে। তো এটা কখনোই আসলে এটা ভীতিপ্রদ হওয়া উচিত নয়। কারণটা কি? কারণ হচ্ছে এরকম যে আমি যদি কোনো ওষুধ মুখে খাই, সে ওষুধটা সারা শরীরে আগে যাবে, গিয়ে কিছু অংশ ফুসফুসে আসবে। আমার রোগটা হয়েছে ফুসফুসে, আমার রোগটা মানে নিরাময় করতে হবে ফুসফুসে ওষুধ পাঠিয়ে দিয়ে। ফুসফুসে যদি সামান্য মাইক্রোগ্রাম ওষুধ পাঠিয়ে দিয়ে যদি আমি সমস্যার সমাধান পাই, তাহলে কেন আমি ট্যাবলেট খেতে যাব? ট্যাবলেট খেলে সে ট্যাবলেটটা মিলিগ্রাম বা অনেক বেশি ডোজে নিতে হচ্ছে। আর যখন ইনহেলার আকারে নিচ্ছি, ওই একই ওষুধ অনেক 100 মাইক্রোগ্রাম বা 250 মাইক্রোগ্রাম বা মানে 50 মাইক্রোগ্রাম এইরকম ডোজে গিয়ে শুধু ফুসফুসে গিয়ে কাজ করছে। তাতে কি হচ্ছে, অ্যাকুরেট ডোজটা আমরা ইনহেলারের মাধ্যমে নিতে পারছি, কতটুকু দরকার এবং কোন জায়গায় দরকার, সঠিক জায়গায় সঠিক ডোজ সঠিক নিয়মে আমরা দিতে পারি। কিন্তু যদি আমরা ট্যাবলেট খাই তাহলে দেখেন যে ট্যাবলেট 2-3 বার করে খেতে হচ্ছে, এবং ট্যাবলেটের অনেক ওষুধ আছে যেরকম সালবিটামল, এই টাইপের ওষুধ যখন খাওয়া হয়, এটা ওষুধগুলো বাইরে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামে, যে ভেন্টোলিন, সালটোলিন, পিউরিসাল, বিভিন্ন নামে আমরা খাচ্ছি। তো এই ওষুধগুলো যখন খাই তখন কি হয়, ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, আমাদের হাত পা সবসময় কাঁপতে থাকে, বুক ধরফর করতে থাকে, শরীর অকারণে ঘামতে থাকে। হ্যাঁ, রুগী কোনো ফাইন ওয়ার্ক, সুই সুতা পরানো বা যে কোনো কোনো কিছু চামচ ধরা বা গ্লাস ধরা ধরতে গেলে রুগী বলে ডাক্তার সাহেব আমার সবসময় হাত কাঁপে, হ্যাঁ আমার অস্বস্তি, এটা গরম লাগে, বসা থাকে দাঁড়াইতে গেলে ক্লান্ত লাগে। তো এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সালবিটামল টাইপের ওষুধ যখন রুগী খায় তখন হয়ে থাকে। তো ওই ওষুধ আমরা যখন খাচ্ছি তখন অনেক বেশি, কয়েক হাজার গুণ বেশি ডোজে আমরা ওষুধটা নিচ্ছি। আবার ধরেন কিছু কিছু ওষুধ আছে, সালবিটামল ওষুধটা কি তাৎক্ষণিক উপশম করে, আমরা যদি ইনহেলারের মাধ্যমে নিই তাৎক্ষণিক ফুসফুসের শ্বাসনালীর রাস্তাটাকে প্রসারিত করবে, করে দিয়ে আমাদের শ্বাসকষ্ট থেকে তাৎক্ষণিক কমিয়ে দিবে। আর কিছু ওষুধ আছে যেগুলো স্টেরয়েড দেওয়া থাকে, এই স্টেরয়েড জাতীয় ওষুধগুলোকে বলা হয় যে নিরাময়কারী, বা এটা আসলে রোগটাকে বাধা দেয়। এই ওষুধগুলো যখন বেশি দিন ইনহেলার ফর্মে নেওয়া হয় রোগটা আস্তে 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 নির্মূলের দিকে যেতে থাকে। তাহলে এই ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক বেশি যদি মুখে খাওয়া হয়, স্টেরয়েড যখন মুখে বহুদিন খাওয়া হয়, কিছু কিছু ওষুধ রুগী খেতে খেতে আসে, যারা রুগী বোঝে না, পল্লী চিকিৎসকের কাছে নিয়ে বলে যে ডাক্তার সাহেব আমাকে একটা শশার বিচির মতো ওষুধ দেওয়া হয়েছে, আমি ওষুধ খেয়ে খুব ভালো বোধ করছি, আমার শ্বাসকষ্ট ছিল এখন কমপ্লিটলি ভালো। কিন্তু যখন রুগী আসে তখন দেখা গেল রুগী অনেক মোটা হয়ে গেছে, মুখ ফুলে যায় রুগীর, তারপরে হচ্ছে এই জায়গাগুলোতে মাংসপেশিগুলো আলটিমেটলি এটা অনেক স্ফীত হয়ে যায়, হাত পা পাতলা হয়ে যায়, রুগীর চামড়া নরম হয়ে যায়, রুগীর হাড্ডি নরম হয়ে যায়, চামড়া অল্প আঘাতেই চামড়ার নিচে রক্তক্ষরণ হয়, রুগী বসা থেকে দাঁড়াইতে দুর্বল বোধ করে, রুগীর ভিতরে ডায়াবেটিস প্রবণতা দেখা যায়, প্রেশার বাড়তে থাকে, রুগীর ক্ষেত্রে অল্প বয়সে গ্লুকোমা বা চোখে প্রেশার বেড়ে যায়, তারপরে চোখে ছানি হয়ে যায়। যার জন্য স্টেরয়েড জাতীয় ওষুধ যখন মুখে খাওয়া হবে তখন এর পার্শ্ব প্রতিক্রিয়া বিবিধ, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কমানো খুব কঠিন হয়ে দাঁড়ায় এবং রুগী তাৎক্ষণিক একটা বিশাল উপশম বোধ করে। এবং এই কারণে ডাক্তারের কাছে না এসে অনেক রুগী করে কি কবিরাজের কাছে যায়, হেকিমের কাছে যায়, গিয়ে করে কি সালসা জাতীয় ওষুধ খায়। ডাক্তার সাহেব আমি একটা সালসা বানিয়ে দিছে আমাকে হাকিম, সেটা আমি খেয়ে খুব ভালো বোধ করছি। অথবা কোনো কবিরাজের ওখানে গেছে, তখন দেখা গেল যে কবিরাজ তাদেরকে কোনো ধরনের মানে লিকুইড ওষুধ দিছে, ওখানে কি থাকে, পানির মধ্যে স্টেরয়েড গুলিয়ে দেওয়া হয়, দিয়ে রুগীকে বলা হয় যে এটা খাবেন, এই পানিটুকু খাবেন, রুগী দেখা গেল ভালো। আর কেউ কেউ ক্ষেত্রে একটা বড়ির নাম আমরা খুব শুনেছি, দামাসিন। এই দামাসিন বড়ি খেয়ে রুগী বলে ডাক্তার সাহেব আপনারা তো ওষুধ আমাকে ভালো করতে পারলেন না, আমি তো অনেক অসুস্থ ছিলাম, এখন দেখেন দামাসিন বড়ি খাচ্ছি আমি কিন্তু অনেক ভালো। পরে আসলে কি এগুলো প্রত্যেকটাই বিভিন্ন নামে বিভিন্ন ফর্মে স্টেরয়েড দেওয়া হয়ে থাকে। স্টেরয়েডগুলো বাজারে যেরকম প্রিকোডিল, ডেল্টাসন, প্রেডনিসোলন, বেটনিলান এই ধরনের বিভিন্ন নামে পাওয়া যায়, পেডিক্সা, বিভিন্ন নামে বিভিন্ন কিসিমের ওষুধ পাওয়া যায়। রুগী এগুলো খেয়ে হয় কি ultimately in the long run রুগী আলটিমেটলি খারাপ হয়ে যায়। হয়তো শ্বাসকষ্ট সাময়িক, কিন্তু সাময়িক উপশম হয়, কিন্তু লং রানে রুগীর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। যার জন্য এই সমস্যা ওভারকাম করার জন্য যতটুকু আমাদের ফুসফুসের জন্য দরকার ঠিক ততটুকুই ওষুধ, যাতে পার্শ্ব প্রতিক্রিয়া যতটা মুক্ত করা যায় সেটা মুক্ত করার জন্য বাজারে আমাদেরকে ওষুধ যেগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে ইনহেলার ফর্মে। তাহলে ইনহেলার ফর্মে যে ওষুধ সাপ্লাই হচ্ছে সেটা এক ধরনের ওষুধ আছে তাৎক্ষণিক উপশমকারী। এই ওষুধগুলো বাজারে সালটোলিন, ভেন্টোলিন, ব্রডিল, সালমোলিন, অ্যাজমাসল ইত্যাদি নামে পাওয়া যায়। আর কিছু কিছু ওষুধ আছে নিরাময়কারী বা <clears throat> বাধাদানকারী। এই ওষুধগুলো যেটা বললাম যেরকম বেক্সিট্রলেপ, সেরোক্সিন, তারপরে সেরিটাইড, তারপরে হচ্ছে সালফ্লু ইত্যাদি নামে বা হচ্ছে অ্যারোফ্লো ইত্যাদি নামে ওষুধ পাওয়া যায়। এই ওষুধগুলো মাইক্রোগ্রাম পরিমাণে স্টেরয়েড দেওয়া থাকে, যেটা শুধু ফুসফুসের জন্য যতটুকু দরকার ততটুকুই দেওয়া হয়ে থাকে এবং অযাচিত যাতে পার্শ্ব প্রতিক্রিয়া রোধ করা যায় তার জন্য ওষুধটাকে অতিরিক্ত মাত্রা যাতে না লাগে সে ব্যবস্থা করা হয়ে থাকে। এখন আসেন, তাহলে আপনারা <clears throat> বুঝতেই পারছেন যে আমরা যে ইনহেলার ফর্মে ওষুধটা দিচ্ছি এই ওষুধ অবশ্যই রুগীর ভালোর জন্য, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকার জন্য এবং আমরা রুগী যাতে সম্পূর্ণ নিরাময় হতে পারে সেভাবে ওষুধটাকে ডোজিং করা হয়ে থাকে। এখন আসেন ইনহেলারের ব্যাপারে কিছুটা বলি। ইনহেলার হচ্ছে একটা, তাহলে আমরা জেনে গেলাম যে এটা হচ্ছে সম্পূর্ণ একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রায় পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা চিকিৎসা। তাহলে ইনহেলার ব্যবহার ক্ষেত্রেও কিন্তু রুগী অনেক ভুল করে থাকে। আমরা রুগীকে যখন বলে দিই যে ডাক্তার আপনাকে ইনহেলার দেওয়া হলো, ইনহেলারটা আপনি শিখে নেবেন, আমরা সাধারণত চেষ্টা করি রুগীকে শিখিয়ে দিতে, বা অনেক ক্ষেত্রে রুগী বলে ডাক্তার সাহেব আমি বাইরে গিয়ে ওষুধটা পরে কিনবো, বা হয়তো সেই সময় আর্থিক সমস্যা থাকে কিনতে পারেন না। কিন্তু তাদের উদ্দেশ্যে এই ভিডিও নিবেদন যে ইনহেলারটা কীভাবে নেবেন। এখন আসেন রুগী কীভাবে ইনহেলার নেয় সেটা আমরা একটু প্রথমে বলার চেষ্টা করি। হ্যাঁ, রুগী ইনহেলার নিল, নেওয়ার সময় করবে এইভাবে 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 ঝাঁকাঝাঁকি শুরু করে। এটা কখনোই এইভাবে ঝাঁকানোর নিয়ম না। 5বার জেন্টেল স্যাক হবে, হ্যাঁ, আস্তে করে 5বার ঝাঁকাবে। ঝাঁকানোর পরে ইনহেলার নেওয়ার নিয়মটা হচ্ছে যে প্রথমে এভাবে ধরলাম আমরা আপরাইট পজিশনে, কেউ বিভিন্নজন বিভিন্নভাবে ধরতে পারে, এভাবে ধরতে পারে, এভাবেও ধরতে পারে। ধরার পরে ইনহেলারটাকে নেওয়ার সময় করতে হবে কি, যে মাথাটা একটু পিছন দিকে নিতে হবে। তার আগে 5বার শেক করে নিলাম, নেওয়ার পরে আগে বাতাস পুরোটা আমি ছাড়বো, তারপরে দাঁত দিয়ে ধরবো, ঠোঁট দিয়ে সিল করব। করার পরে 10 গুনলাম, 10 গোনার পরে বাতাস ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে 2 মিনিট দেরি করব, না হলে 1 মিনিট অবশ্যই দেরি করব, কখনোই 30 সেকেন্ডের নিচে নয়। কারণ এই সময় ওষুধটা যে ডিরেঞ্জমেন্ট হলো ঝাঁকানোর ফলে, এটাকে ঠিক হওয়ার সময় দিতে হয় এবং ওষুধটা যে নিলাম ফুসফুসে গিয়ে কাজ করতে সময় দিতে হবে। তাহলে ওষুধটা নেওয়ার সাথে সাথে নিয়ম হচ্ছে যে ওষুধ চাপ দেওয়ার সাথে সাথে টান দিতে হবে। আগে টান শুরু হবে, তার কয়েক মিলি সেকেন্ডের মধ্যে চাপ দিতে হবে। আমি প্রথমে যেটা দেখালাম সেটা কিছু ওষুধ কিন্তু উড়ে গেল, যার জন্য নিয়ম হবে যে ওষুধটা আবার আমি দেখাই, 10 সেকেন্ড ওয়েট করব, ছাড়বো, 2 মিনিট ওয়েট করব, আবার আমি ওষুধটা নিব। ওষুধ নেওয়ার সময় অবশ্যই মাথাটা একটু পিছনে ঠেলে দিয়ে যাতে শ্বাসনালীতে স্ট্রেইট হয়, নিয়ে ওষুধটাকে নিব, নিয়ে টান দিয়ে নিয়ে কিছুক্ষণ 10 সেকেন্ড গণার পরে বের করে দিব। তো অনেকে যেটা হয় যে ইনহেলারটা নেওয়ার সময় করে কি যে অনেকে ইনহেলার নিতে পারে না, অনেকে জোরে জোরে বললাম ঝাঁকিয়ে নেয়, এটা নিয়ম না। আবার দেখা গেল যে অনেকে ওষুধ নেওয়ার সময় দেখা গেল কি করে, নাকে নেয়, নাক দিয়ে ওষুধ চাপ দেয়। হ্যাঁ, এরা অনেক রুগী পেয়েছি ওষুধ চাপ দেয়। কোনো কোনো রুগী করছে কি যে এই প্রোটেকশন ক্যাপটা খোলেই না, না খুলে এর মধ্যেই চাপ দেয়, এর মধ্যেই বারবার চাপ দেয়, চাপ দিয়ে মুখে লাগা টানতেছে, পরে দেখা গেল এর ভিতরে ক্লক জমা হয়, এটা বন্ধ হয়ে গেছে। এটা একটা হতে পারে। আরেকটা করে কি রুগী যে ইনহেলার ঝাঁকিয়ে নেওয়ার পরে মুখে দেয়, নেওয়ার পরে গিলে ফেলে। কিন্তু এই রোগটা কোথায়? ফুসফুসের। ওষুধটা যেতে হবে ফুসফুসে, গিলে ফেললে তো হবে না, গিলে ফেললে কি হলো, এটা খাদ্যনালীতে চলে গেল। অনেকে করে কি ওষুধটা নিয়ে মুখেই এভাবে ছেড়ে দেয়, লাইক that of cigarette খাওয়ার মতো করে। তো এর কোনোটাই কিন্তু ঠিক না। আবার করে কি অনেকে ইনহেলারটাকে উল্টিয়ে নেয়, এইভাবে নেয়, নেওয়ার পরে করে কি এভাবে ঝাঁকিয়ে নিল, সব ঠিক আছে, পদ্ধতি ঠিক আছে, তার মুখে দিয়ে নিল। নেওয়ার পরে আমরা কি বলেছি যে 2 চাপ নিতে হবে, এক চাপ নেওয়া হয়ে গেল, তারপরে আমরা একটু ওয়েট করবো 2 মিনিট, তারপর আর একটা চাপ নিব। এবার দেখেন রুগী যখন উল্টিয়ে ইনহেলারটা নিচ্ছে, প্রথমবার চাপ কিন্তু বের হয়েছে, পরের চাপ দেখেন আর কিন্তু বের হচ্ছে না। পরে যতবারই চাপ দেয়, হ্যাঁ অনেক রুগী করে কি এইভাবেই চাপ দিতে থাকে যে এভাবে, কিন্তু দেখেন প্রথম চাপ বের হলো, পরের চাপ কিন্তু কোনোটাই বের হলো। তাহলে ধরার পদ্ধতি এটাও ভুল, এভাবে নিয়ে যদি গিলে খাই সেটাও ভুল, চাপ দিয়ে যদি মুখে আটকে রাখি তাও ভুল, চাপ দিয়ে যদি আবার খুব জোরে টানি সেটাও ভুল। অনেকে করে কি এভাবে নিল, সব ঠিক আছে, ছেড়ে এইভাবে নিচ্ছে। তাহলে এইভাবে যখন চাপ দিয়ে জোরে টেনে নেওয়া হচ্ছে, ওষুধটার সাথে সাথে গিয়ে করে কি তালুতে বাড়ি খায়, তালুতে বাড়ি খেয়ে কি হবে, স্টেরয়েড জাতীয় যখন ইনহেলার, তখন মুখে এটা বসে যায়, সামান্য পরিমাণে ইনহেলার মুখে যেতে পারে, তখন মুখে বসে গিয়ে কি হয়, এটা আলটিমেটলি ফাঙ্গাস গ্রো করে, স্টেরয়েড ইনহেলারে ফাঙ্গাস গ্রো করে। হ্যাঁ, আবার অনেকে করে কি যে নিল, নেওয়ার পরে সব ঠিক আছে, আস্তে আস্তে টানতেছে, আস্তে আস্তে টানলে কি হয়, পুরো মাউথে ডিপোজিশন হয়ে যায় ওষুধটা। যদি জোরে টানি তালুতে ডিপোজিশন হবে, যদি আস্তে টানি তাহলে মাউথে ডিপোজিশন হবে। তাহলে অধিক জোরে না, একেবারেই আস্তে না, তাহলে মিডিয়াম স্পেসে সিনক্রোনাইজড ওয়েতে টানতে হবে। চাপ 10 আগে থেকে টান শুরু হবে, সাথে সাথে ওষুধটা চলে যাবে। না গিলে খাওয়া চলবে না, মুখে আটকে রাখাও চলবে না, নাক দিয়েও নেওয়া চলবে না, উল্টা করে নেওয়া চলবে না। প্রত্যেকটা inhaler technique ভুল।
তাহলে এখন আমরা যখন ইনহেলার নিব, নর্মালি যে উপশম যেটা হচ্ছে সাথে সাথে তাৎক্ষণিক উপশম করবে, যেটা সালবিউটামল প্রিপারেশনের যে ইনহেলার, সেই ইনহেলারগুলো যেটা নাম আমি একটু আগেই বলেছি, সালটোলিন, ভেন্টোলিন, ব্রডিল, অ্যাজমাসল, সালমোলিন বা স্যালোমেক্স, এই টাইপের ইনহেলার যখন নিব কুলি করার কোনো দরকার নেই, কেন এটা স্টেরয়েড না। এর বাইরে যে ইনহেলারগুলো একটু আগে বলেছি যে রোগ বা নিরাময়কারী ওষুধ, যেগুলো হচ্ছে বেক্সিট্রলেপ বা টিকামেট বা সালফ্লু বা সেরোক্সিন বা সেরিটাইড, এই ইনহেলারগুলো যখন নেবেন আপনারা, যেখানে স্টেরয়েড দেওয়া আছে, যেটা আমাকে নিরাময় করবে, এই ইনহেলারগুলো নেওয়ার পর অবশ্যই কুলি করতে হবে। হ্যাঁ, অনেক রুগী বলেন যে আমাকে ডাক্তার সাহেব আমাকে গরম পানি দিয়ে কুলি করব? না, এটা গরম পানি দিয়ে কুলি করার দরকার নেই। আপনি সেই ইনহেলার নেওয়ার পর কিছুক্ষণ পরে স্বাভাবিক পানি দিয়ে কুলি করে কুলি ফেলিয়ে দিবেন, ফেলে দেবেন। নইলে এটা মুখেতে একটা ফাঙ্গাস জমা হবে, কিছুদিন পর হবে কি ফাঙ্গাস জমা হয়ে গেলে যেটা হবে যে যখন আপনি ঝাল জাতীয় জিনিস খাবেন তখন মুখে খুব অসুবিধা হবে, ঝাল খেতে পারবেন না। আরেকটা হবে কি, যখন মুখে ইনহেলার নিয়ে বেশিক্ষণ রেখে দিবেন, ঠিক মতো নিতে পারবেন না, সিনক্রোনাইজ করবেন না, এই ইনহেলারের স্টেরয়েডটা গিয়ে ভোকাল কর্ডে জমা হয়। জমা হওয়ার পর রুগী কিছুদিন পরে এসে আমাদেরকে বলে, ডাক্তার সাহেব কি ইনহেলার দিলেন, আমার তো গলাই বসে গেল, আমি কথাই বলতে পারি না, কথা বলতে হয় খুব কর্কশ ভয়েসে আমি কথা বলি বা কথা ফ্যাস ফ্যাস করে বের হয়। কারণ স্টেরয়েড জাতীয় ইনহেলার যখন ভোকাল কর্ডে ডিপোজিশন হবে তখন এখানে <clears throat> কথা আমাদের স্বরের সমস্যা হতে পারে, আর মুখে ডিপোজিশন হলে ফাঙ্গাসগুলো করতে পারে। তাহলে হচ্ছে এই ইনহেলার নেওয়ার পদ্ধতি। এবার আসেন ইনহেলার নেওয়া যখন শেষ হয়ে গেল তখন ইনহেলারটা করবেন কি, যে সুন্দর করে এটা মানে প্রোটেকশন ক্যাপটা লাগিয়ে তারপর একটা ভালো জায়গায় রেখে দেন। প্রতি সপ্তাহে ইনহেলার পরিষ্কার করার নিয়ম। প্রতি সপ্তাহে পরিষ্কার না করলে অনেক সময় হবে কি, এর ভিতরে যে আছে মানে যেদিক দিয়ে ইনহেলারটা বের হচ্ছে এই জায়গাতে ক্লক জমা হয়, এটা বন্ধ হয়ে যেতে পারে। অনেক রোগী এসে বলে ডাক্তার সাহেব কি ইনহেলার দিচ্ছেন, কয়েকদিন পর কাজই করে না, কি ইনহেলার চাপা দেই চাপা দেই ইনহেলার বাড়ি বাড়ি কোনোভাবে ইনহেলার বাড়ায় না। কারণটা কি, ব্যবহারের পরে প্রতি সপ্তাহে যদি ধুয়ে না নেওয়া হয় অনেক সময় এটা <clears throat> সমস্যা করতে পারে। তাহলে এই ক্যানিস্টারটাকে বের করব আমরা, ধোয়ার আগে 7 দিন পর পর এটাকে হালকা ডিটারজেন্টের মধ্যে ডুবিয়ে রেখে ধুবো, তারপর ঠান্ডা পানির ধারা দিয়ে বা স্বাভাবিক হালকা গরম পানির ধারা দিয়ে এটাকে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে এটাকে করবো কি ক্যানিস্টারটাকে সেট করে আবার প্রোটেকশন ক্যাপটাকে লাগিয়ে নিরাপদ স্থানে রেখে দিব। এইভাবে আমাদের যে সমস্ত মানে নিরাময়কারী ইনহেলার সাধারণত 1 মাস চলে, এগুলো সকালে 2 চাপ রাতে 2 চাপ করে নিলে তারপরে তো নতুন করে আমরা হয় ক্যানিস্টার রিফিল কিনতে পারি অথবা নতুন করে একটা ইনহেলার পুরো ডিভাইস সহ আমরা কিনতে পারি। তাহলে এই গেল হচ্ছে ইনহেলার ব্যবহারের নিয়ম। এখন আসেন, অনেকে আছে ইনহেলার নিতে পারেন না ঠিক মতো। এত কিছু যে বললাম সব কিছুই 5 বছরের উপরে রুগী থেকে আরম্ভ করে বয়স্ক রুগী পর্যন্ত সবাই যে কোনোভাবে ইনহেলার যারা ঠিকমতো ডেমনস্ট্রেশন করে নিতে পারেন, তাতে ওয়েল অ্যান্ড গুড, কোনো সমস্যা নেই। অনেক রুগী আছে, আমি বহু শিখিয়েও দেখেছি, যতবারই আসেন ততবারই তারা ভুল করেন। ভুল করেন কি হয়, গিলে ফেলছেন, নয় চাপের সাথে সিনক্রোনাইজ করে টানতে পারতেছেন না। অনেক ক্ষেত্রে হবে কি, বয়স্ক যারা রুগী তাদের যে অ্যাটেন্ডেন্ট, তারা তাদের অ্যাটেন্ডেন্ট করেন কি, যে তাদের সঙ্গে যারা থাকেন তারা বলে আম্মা কিংবা আব্বা আমি চাপ দিচ্ছি তুমি টান দাও। তো এখন তার সন্তান চাপ দিচ্ছে এবং মা কিংবা বাবা ওষুধটাকে টেনে নিচ্ছে। তো সেক্ষেত্রে চাপ দেওয়ার সাথে সাথে যে টান দেওয়ার যে পদ্ধতি, যেটা বললাম যে আগে টান শুরু হবে তার কয়েক মিলি সেকেন্ডের মধ্যে আমি চাপ দিব, এই সিনক্রোনাইজেশন হয় না। না হওয়ার জন্য দেখা গেল রুগীর রোগ আর উন্নতি হচ্ছে না। আমার ডোজ ঠিক আছে, ওষুধ ঠিক আছে, কত মাত্রায় দিব সব ঠিক করেছি, আমি রুগীকে দেখে নিয়েছি কি ওষুধ দিব, কিন্তু রুগী ইমপ্রুভ করছে না। কারণটা কি? সিনক্রোনাইজেশন নাই, অথবা রাইট ডোজ রাইট টাইমে রাইট পজিশনে গিয়ে ঠিকমতো পৌঁছতে পারছেন না। তাহলে দেখেন এটা হচ্ছে ফ্যালাসি। তাহলে রুগী যারা নিতে পারেন তাদের ওই ল্যাঙ্গুয়েজ, যারা নিতে পারেন না তাদের জন্য স্পেসার একটা সিস্টেম আছে, স্পেসার ডিভাইস বলা হয়। এটা হচ্ছে একটা স্পেসার, এটা দুই ধরনের আছে, একটা বড় একটা ভলিউমেট্রিক স্পেসার থাকে, এটা এর চেয়ে একটু বড় থাকে, আর একটা মিনি অ্যারো চেম্বার স্পেসার থাকে। দুইটার যে কোনোভাবে ইনহেলার নেওয়া যেতে পারে। এখন 5 বছরের নিচে যারা শিশু রুগী তাদের জন্য স্পেসার ভেরি গুড, এবং যারা হচ্ছে 60 বছরের উপরে বা অনেক বয়স্ক রুগী বা যাদের ক্ষেত্রে বিভিন্ন মরবিড কন্ডিশন আছে নিতে পারছেন না, তাদের ক্ষেত্রে স্পেসার খুব ভালো ব্যবস্থা। তাহলে স্পেসারের ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে সুবিধা কি? স্পেসার নিলে ওষুধ লস হওয়ার সুযোগ কম, এক। 2 নম্বর, রুগী স্পেসারের মধ্যে ওষুধ চাপ দিয়ে পৌঁছিয়ে দেওয়ার পরে হ্যাঁ একটু দেরি করে টান শুরু করলেও কোনো সমস্যা নেই, হ্যাঁ ওষুধ দিয়ে দিবেন, তারপর ওষুধটা টানা শুরু করবেন রুগী। এবং স্পেসারে যে সমস্ত স্টেরয়েড জাতীয় ওষুধ যেগুলো নিয়ে নেওয়ার পরে মুখে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার ভয় থাকে, সেগুলো স্পেসারের মাধ্যমে নিলে এটা কোনো ফাঙ্গাল ইনফেকশন হবে না। যার জন্য আমরা বলি যে যারা রুগী নিতে পারছেন না বা যারা সহজে নিতে চান কোনো ঝামেলা ছাড়া, তারা স্পেসার ব্যবহার করবেন। তো এবার বলি আমি স্পেসারটা কিভাবে আমরা নিব। স্পেসার নেওয়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে আমরা যে কোনো কোনো রুগীর ক্ষেত্রে স্পেসার দেওয়ার ক্ষেত্রে আমরা করি কি, যে এই যে মাউথ পিস যেটা আছে, মাউথ পিসটাকে এর সাথে আমরা প্রথমে সেট করে দিব। সেট করে নেওয়ার পরে এটা করব কি, যে আমরা এই যে এইখানে যে মাউথ পিসটা আছে, এই স্পেসারের ভিতরে যে মাউথ পিস আছে, সেই মাউথ পিসে আমরা বলবো যে রুগীকে এখানে একটা প্রথমে চাপ দিয়ে নিল। এই চাপটা কিন্তু লস হবে না, যেটা আমরা মুখে দেওয়ার সময় আমরা যদি সাথে সাথে না টানি লস হচ্ছে, এখানে তো লস হওয়ার সুযোগ নেই। আগে এক চাপ দিব, দেওয়ার পরে এখানে মুখটা লাগাবো, ঠোঁট দিয়ে সিল করব। তাহলে কি করব, সিল করলাম, কারণ টান দিয়ে নিয়ে 10 গোনার পরে আমি ইচ্ছা করলে বাইরেও ছাড়তে পারি, ইচ্ছা করলে এর ভিতরেও ছাড়তে পারি। এর ভিতরে ছাড়লেও কোনো সমস্যা নেই, সাইড দিয়ে বের হয়ে যাবে। আর এখানে যেহেতু ইনহেলেশন ভালভ আছে এর ভিতরে, ইনহেলেশন ভালভ, যার জন্য স্পেসারে যখন আমরা চাপ দিয়ে দিলাম ওষুধটা এই ভালভ ক্রস করে ওষুধটা লস হবে না যতক্ষণ আমরা না টানবো। যেহেতু ভালভ সিস্টেম এখানে আছে, ওষুধটা সহজে লস হওয়ার কোনো ভয় নেই। তার মানে একটা চাপ দিলাম আমরা, লম্বা টান দিলাম, 10 সেকেন্ড ওয়েট করলাম, বাতাসটা বাইরেও ফেলতে পারি বা ফেলালাম, ফেলালে পরে আরেকবার আমরা টানবো। এক চাপে দুই টান, তাহলে আরেকবার আমি টানবো, আবার 10 সেকেন্ড ওয়েট করে তারপরে বাতাস ফেলাই দিয়ে তারপরে আবার এক চাপ দিব, পরে আবার দুই টান দিব। এখন আসেন, অনেকে হবে কি যে চাপ দেওয়ার পরে টেনে 10 সেকেন্ড হোল্ড করতে পারেন না, অনেকে বিভিন্ন সমস্যা থাকে, বা যারা শিশু রুগী, বাচ্চা রুগী, তারা করে কি হোল্ড করতে পারে না। তারা কি করবে, তারা একবার চাপ দেওয়ার পর এর মধ্যেই 6 বার শ্বাস নিবে ছাড়বে, 6 টাইমস শ্বাস নিবে ছাড়বে এক চাপে। তাহলে 6 বার শ্বাস নেওয়া ছাড়া দুই চাপে 6 6 12 বার শ্বাস নিবে ছাড়বে, এর মধ্যেই নিবে ছাড়বে, কোনো সমস্যা নেই, তাহলেও হবে। যদি ব্রেথ হোল্ড করতে না পারে তাহলে এটা সিস্টেম। তারপরে আসেন যে এটা নিলাম, এইটা নেওয়ার পরে যেটা হলো যে কোনো কোনো শিশু রুগীর ক্ষেত্রে, যারা বাচ্চা রুগী, তাদের ক্ষেত্রে হবে কি যে তারা ইনহেলার ওইভাবে মাউথ পিসের মধ্যে মুখ লাগিয়ে রেখে নিতে পারে না। তাদের ক্ষেত্রে ডিভাইসটা কি যে সিলিকন মাস্ক, এটা একটা সিলিকন মাস্ক। এই সিলিকন মাস্কটা আমরা সুন্দরভাবে বাচ্চার মুখের সাথে ফিট করতে পারি। এখানে নাক মুখ সব কিছু ফিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে চাপ দিয়ে বলবো যে বাচ্চাকে তুমি শ্বাস নেওয়া ছাড়ো, এভাবে 6 বার শ্বাস নেওয়া ছাড়ার পরে তারপরে আর এক চাপ দিব। তাহলে দেখেন বাচ্চাদের ক্ষেত্রে সিলিকন মাস্ক দিয়ে ব্যবহার করব, এবং যারা একটু বয়স্ক তাদের সিলিকন মাস্ক দরকার নেই, তারা সরাসরি 5 বছর বা তার উপরে তারা সরাসরি ইচ্ছা করলে সিলিকন মাস্ক ছাড়া সরাসরি নিতে পারবেন। এবার আসেন যে আমরা তো ডিভাইস নিলাম এইটা দিয়ে, তারপর এই কি বলে আমি ইনহেলার দিয়ে নিলাম, এটা দিয়ে নিলাম। এটা দিয়ে নেওয়ার পরে করতে হবে কি যে প্রতি সপ্তাহে একবার এটাকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এর প্রত্যেকটা পার্টস খোলা যাবে, এর পার্টস খুলে ফেলবো, ব্যাক পিস খুলে ফেলবো, খুলে ফেলে প্রত্যেকটা আলাদা আলাদা করবো কি যে ডিটারজেন্টের মধ্যে ডুবিয়ে রাখবো। রাখার পরে এটা হালকা গরম পানি দিয়ে আমি ওয়াশ করে নিতে পারি, অথবা ই করতে পারি, ঠান্ডা পানিতে ওয়াশ করে নিলাম। নিয়ে এর ভিতরে যখন এটা ব্যাক পার্ট খুলে ফেললাম, এর ভিতরে কিন্তু কাপড় দিয়ে ঘষা যাবে না, কেননা এর ইলেকট্রোস্ট্যাটিক যে ইফেক্টটা সেটা নষ্ট হয়ে যাবে কাপড় দিয়ে ঘষলে। তাহলে এটাকে শুধু রোদে শুকাতে হবে, শুকানোর পরে প্রত্যেকটা পার্ট আবার অ্যাসেম্বল করে এটা আচ্ছা ব্যবহার উপযোগী করতে হবে। এটা প্রতি সপ্তাহে আমরা করব। এবং 6 মাস পরে এটার ইফেক্টিভিটিটা যেভাবে আমরা ওষুধটা সুইং করবে এর ভিতর দিয়ে, এই ভিতরে যে চেম্বার ডিভাইসের ভিতরে এই ইফেক্টটা কমে যায়। যার জন্য হবে কি যে 6 মাস পর এটাকে ডিসকার্ড করতে হয়। অনেকে করেন কি যেটা বছরের পর বছর চালিয়ে যাচ্ছেন, দেখতে ঘোলা হয়ে গেছে, তারপর ওটা চালাচ্ছেন, কিন্তু তাদের রোগ উন্নতি হয় না। কারণ এটাই, আমরা বিভিন্ন আমি দেখি যে ওষুধ ঠিক আছে, তারপর হচ্ছে আমার প্রেসক্রিপশনে প্রত্যেকটা কোনটা কোনটা কীভাবে কম্বিনেশন সব ঠিক করা আছে, রুগী ওষুধ নিচ্ছেন সব ঠিক আছে, পরে দেখি বের করে দেখি হয় inhaler technique ডিভাইসে ভুল, অথবা এইটা ঠিক মতোই নিচ্ছেন, দেখা গেল বছরের পর বছর ধরে নিচ্ছেন। তাহলে ওষুধ যে ভিতরে গিয়ে যে সুইং করতে হবে ইলেকট্রোস্ট্যাটিক চার্জ এখানে থাকে, সেটা সুইং করা ইফেক্টগুলো আস্তে আলটিমেটলি যত ঘষা মাজা করা হবে, যত বেশি দিন যাবে ইফেক্ট কমে যায়। 6 মাস পরে এটাকে ডিসকার্ড করতে হবে অবশ্যই। তাহলে এটা গেল 2 নম্বর পদ্ধতি। এখন আসেন, কোনো কোনো রুগী আছে যাদের ক্ষেত্রে এই ইনহেলার বা স্পেসার ডিভাইস কোনোটাই আমরা দেই না, তাদের ক্ষেত্রে হবে কি যে ড্রাই পাউডার ইনহেলার আমরা দিয়ে থাকি। ড্রাই পাউডার হয়তো দেখা গেল রুগী ওটা নিতে পারছেন বা সিনক্রোনাইজ করতে পারছেন না, যে কোনো সমস্যা, বা অনেক সময় 5 বছরের উপরে রুগী যারা আছেন তারা এটাও ভালো টানতে পারেন। যাদের ক্ষেত্রে ইনড্রয়িং ফোর্স অনেক জোরে ফোর্স নিয়ে টেনে নিতে পারেন, তাদের ক্ষেত্রে এটাও ভেরি গুড একটা পদ্ধতি। তো এটা আমরা কি করি যে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এটা হচ্ছে meter dose inhaler, meter dose inhaler নিয়ে আলোচনা করলাম। এটা এখন আছেন যারা ওইটা আমরা দিই না, যারা আবার এটা কমফোর্ট বোধ করে অনেকে, তাদের ক্ষেত্রে dry powder inhaler. Dry powder inhaler মানে কি, এর মধ্যে যে ওষুধটা রয়েছে এই ওষুধটা পাউডারের ভিতরে পাউডার আছে, ছোট পাউডার, এই পাউডারটাই হচ্ছে ওষুধ। এই পাউডার ড্রাই পাউডার ইনহেলার দিয়ে আমরা নেওয়ার ব্যবস্থা করি। সেটা কি ক্ষেত্রে করি যে ড্রাই পাউডার ইনহেলার যে ডিভাইস, বিভিন্ন নাম আছে বাজারে আছে, অ্যাকুহেলার নামে পাওয়া যায়, রোটাহেলার নামে পাওয়া যায়, অ্যারোলাইজার নামে পাওয়া যায়, বিভিন্ন ডিভাইস আছে। তো আমরা এটা একটা ড্রাই পাউডার ইনহেলার ডিভাইস। এই ডিভাইসের ক্ষেত্রে কি করব, এটাকে আমরা প্রথমে ওপেন করব। এটা এখানে অ্যারো দেওয়া আছে, এই অ্যারো দিকে আমরা এটা ঘুরিয়ে এটাকে ওপেন করলাম। করার পরে করব কি, এই ওষুধটাকে ড্রাই পাউডার যে ক্যাপসুল, এটাকে এর ভিতরে রাখবো। এই যে ভিতরে রাখার ক্যাপসুল চেম্বার আছে, এই চেম্বারের ভিতরে আমরা ওষুধটাকে রেখে দিলাম। রেখে তারপরে এটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এই তর্জনী এবং হচ্ছে বুড়ো আঙ্গুল দিয়ে এটা আমরা ধরবো। ধরার পরে এটাকে প্রথমে ক্রাশ করব। এই একবার বা দুইবার দিলে ক্রাশ হয়ে যাবে। ক্রাশ হয়ে যাওয়ার পরে আবার মাথাটাকে পিছন দিকে হেলে দিয়ে তারপর এটাকে ধরবো, ধরে 10 গুনবো। করার পরে তারপরে আমি বাতাস ছাড়বো। তার আগে যেটা আমি করি নাই, আগে বাতাস ছেড়ে নিতে হবে, তাহলে অধিক সময় ধরে আমি টানতে পারবো। টানার পরে করবো কি, আমরা এটা অবশ্যই আবার খুলবো, খুলে আমরা এটাকে হাতে নিয়ে আবার দেখবো যে পাউডারটা আছে না নাই। পাউডারের ভিতরে নাই মানে ওষুধটা পুরোপুরি আমার মুখে গেছে, হ্যাঁ, শ্বাসনালীতে চলে গেছে। তো সেক্ষেত্রে আমরা মুখটাকে কুলি করব। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে ড্রাই পাউডার ইনহেলার্স ডিভাইস। তো এটাও করতে হবে কি যে সাধারণত প্রতি সপ্তাহে এটাকেও পরিষ্কার করতে হয়। ব্যবহার করার পরে এই যে এটা মাউথ পিস বলা হয় এটাকে, মাউথ পিসটা সাধারণত হালকা ডিটারজেন্টের মধ্যে ডুবিয়ে আমরা এটাকে পরিষ্কার করবো। এটাকে করে স্বাভাবিক পানিতে ধুয়ে দিব, ধুয়ে এটাকে পরিষ্কার করব। এবং নিচে যেখানে ক্যাপসুল চেম্বার, এটাকে আমরা কখনোই মানে ডিটারজেন্টে ধুবো না। এখানে করবো কি, ব্রাশ দিয়ে এর ভিতরটা পরিষ্কার করব। করার সময় যে পিন আছে স্টিলের পিন, সেটাও পরিষ্কার করে দেবো। পানি লাগলে আবার এটা জং ধরতে পারে, যার জন্য নিচের অংশটুকু আমরা স্বাভাবিক নিয়মে পরিষ্কার করব, উপরের অংশটুকু অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করব। তাহলে এই গেল আমাদের ড্রাই পাউডার ইনহেলার ডিভাইস। তো আমি আশা করব যে আমার লেকচারের মাধ্যমে নিশ্চয়ই রুগীর উপকৃত হবেন বা বুঝতে পেরেছেন আসলে যে ইনহেলার কখনোই আমাদের জন্য ভীতিদায়ক কোনো চিকিৎসা না, এবং ইনহেলার নেওয়ার পদ্ধতি কী, ইনহেলার নিলে কী কী প্রিকশন লাগবে, ইনহেলার নেওয়ার পরে আমরা কী করব, ইনহেলার ডিভাইসটা আমরা কীভাবে ব্যবহার করব এবং কতদিন পর পর ইনহেলার ডিভাইস পরিষ্কার করব এবং যে অ্যারো স্পেসার বা রেস্কো চেম্বার যে ডিভাইসগুলো আছে আমরা কীভাবে এটাকে ভালো রাখতে পারি। তো আমার মনে হয় যে রুগীদের আমার অনেক ইনফরমেটিভ আমি তথ্য দেওয়ার চেষ্টা করেছি, রুগীদের ভালো লাগলে আমি কৃতজ্ঞ বোধ করব। রুগীগণ, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন। অন্য যারা রুগী শ্বাসকষ্টে ভুগছেন তারাও যাতে এ সম্পর্কে অনেক তথ্য জানতে পারেন এবং এ সম্পর্কে অবগত হতে পারেন। আর কমেন্ট বক্সে আপনারা ইচ্ছা করলে কমেন্ট করতে পারেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের যে সমস্ত জিনিস জানার থাকে সেগুলো যাতে উত্তর দিতে পারি। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন যাতে আপনি নোটিফিকেশন পেতে পারেন পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।